আসসালামু আলাইকুম। পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের ছাত্রছাত্রীদেরকে ক্ষেত্রবিশেষে বিভ্রান্ত করা হচ্ছে এবং অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। বিশেষ করে শিক্ষকদের মধ্যে দায়িত্বশীল পদে যারা ছিলেন বা আছেন, তাদের বিরুদ্ধে কিছু সংখ্যক কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তাদের হয়তো দেখা গেছে প্রশাসনিক দায়িত্ব পালনের ক্ষেত্রে কারো কারো বিরাগ ভাজন হওয়াটাই স্বাভাবিক। বিশেষ করে যারা কাজে ফাঁকি দেয়, ক্লাসে ফাঁকি দেয় এবং যারা শৃঙ্খলায় বিশ্বাসী নয়, তাদের মধ্যে যারা এসব বিষয়ে একটু কঠোর, তাদের বিরুদ্ধে নানা অনুযোগ অভিযোগ থাকতেই পারে। অতএব আমি আমার স্নেহের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, তোমরা হুজুগে মেতে উঠে কোনো সম্মানিত ব্যক্তির প্রতি অবিচার করো না, জুলুম করো না। হয়তো তাদের প্রতি সেই অন্যায় জুলুমটা একসময় তোমাদের ভুলের মাত্রাকে বাড়িয়ে তুলবে এবং তোমরা হয়তো এর বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারবে না। তোমাদের অজ্ঞতাবশত কিছু সংখ্যক ষড়যন্ত্রকারী বা সুবিধাবাদীর রোষানলে পড়ে অনেক সম্মানিত ব্যক্তি এবং নির্দোষ ব্যক্তিও ফেঁসে যাচ্ছেন। সেজন্য তোমাদের প্রতি আমার আদেশ, উপদেশ এবং অনুরোধ থাকবে, তোমরা তাদের ষড়যন্ত্রের বেড়াজালে আটকাবে না এবং কোনো নির্দোষ মানুষের উপর কোনো ধরনের অন্যায় আচরণ, জুলুম করবে না, তাদেরকে পদত্যাগে বাধ্য করবে না, অপমান করবে না। একজন শিক্ষক হিসেবে তাদেরকে সম্মান করবে। প্রয়োজনে দেশের প্রচলিত আইনে যদি কোনো ধরনের অপরাধ করে থাকেন, তাহলে প্রচলিত আইনে তাদের বিচার হতে পারে, সেটা সুযোগ রয়েছে। সে বিষয়ে হয়তো আমরা সকলেই দাবি উত্থাপন করতে পারি। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে অনেকেই, বিশেষ করে সুবিধাবাদী মহল, নানা ধরনের ষড়যন্ত্র করবে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে। সে বিষয়ে তোমরা সচেতন থাকবে এবং কারো প্রতি কোনো ধরনের অন্যায় বা জুলুম করবে না, এই প্রত্যাশা তোমাদের প্রতি। তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগী হও, ভবিষ্যৎ গড়ার জন্য, নিজের জীবন গড়ার জন্য যে আন্দোলন তোমরা করেছিলে, সেই আন্দোলনে তোমরা সফল হয়েছ, কিন্তু কিছু কিছু বাড়াবাড়িতে যেন সেই আন্দোলনে কালিমা লেপন না হয়, সেজন্য তোমাদের প্রতি অনুরোধ করছি, তোমরা তোমাদের ভুলগুলো থেকে ফিরে আসো এবং হুজুগে মেতে উঠবে না, অন্যের প্ররোচনায় কারো উপর কোনো ধরনের আঘাত বা আক্রমণ করার চেষ্টা করবে না। তোমাদের সকলের কল্যাণ এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।